নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, বাদাম নিয়েছি, ভাজা বাদাম এখানে আমি দুশো গ্রাম মতো নিয়েছি। এটাকে আমি এর মধ্যে গুঁড়ো করে নেব, মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এটাকে। এটাকে আমি একটু আধ ভাঙা আধ ভাঙা মানে তিন ভাগ পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, বাদামটাকে আমি পিষে নিয়েছি। এবারে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আঁচটা আমি জ্বালিয়ে দেবো। প্যানটা একটু গরম হলে আমি এক বাটি মতো জল এখানে দিয়ে দিচ্ছি, আর চিনি এক বাটি মতো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে একটু মেল্ট হতে দেবে, একটু চিটচিটে হবে এই রসটা, ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে এলাচ পাউডার। তো এটাকে ফুটতে দেবো। বন্ধুরা দেখো, চিনি শিরাটা বেশ সুন্দর একদম টান এসে গেছে। এবার ওর মধ্যে গুঁড়ো করে রাখা বাদামটা আমি পুরো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এটাকে শুকনো করে নেব। দেখো এবার বাদামটা খুব সুন্দরভাবে গা ছেড়ে দিয়েছে। আমি এখানে এটাকে নামিয়ে নেব। নিয়ে এটাকে আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হতে দেবো এটাকে। ঠান্ডা হলে তারপরে আমি এটাকে ঠিকঠাকভাবে শেপ দেবো একটা। ঠান্ডা করে নিই। এবার ঠান্ডা করে নিয়েছি, এবার কেটে নেবো এটাকে। এখনও একটু গরম আছে, যার জন্য একটু আরও একটু নরম ভাবটা আছে, খুব সফট হয় সন্দেশটা। তো এইভাবে একটা ডিজাইন করে কেটে নেব। আপনারা যে কোনোভাবে এটাকে লাড্ডু বানিয়েও রাখতে পারেন, কোনো চাপ নেই। এটা এখন একটু গরম আছে, তার জন্য হাত দিয়ে একটু শেপটা ঠিকঠাক করে দিচ্ছি। এটা বাড়িতে এইভাবে করে রাখলে ভালো লাগে খেতে, খুব সুন্দর এবং খুব স্বাস্থ্যকর এটা। এটাও আমি এইভাবে কেটে নেব। এটা গরম থাকার জন্য এখন একটু নরম আছে আর কি। বন্ধুরা, বাদাম দিয়ে এইভাবে বাড়িতে সন্দেশ বানিয়ে নেবেন, খুব সুন্দরভাবে বানানো যায়। এটা আমি কত অল্প সময়ে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়, বেশি কিছু লাগে না। বাদাম দিয়েছি, ভাজা বাদাম, বা আপনারা কাঁচা বাদাম বাড়িতে থাকলে ওটা কড়াইতে, শুকনো কড়াইতে নেড়ে নিলেও হবে। আর দিয়েছি চিনি আর জল, এলাচ দিয়েছি অল্প একটু, বেশি কিছুই লাগেনি, কিন্তু সন্দেশটা খুব স্বাস্থ্যকর এবং খুব সুস্বাদু হয় এটা। তো অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। শুভরাত্রি বন্ধুরা, চলি।
স্টার্ট করেছি।